বাংলাদেশের কথা বলতে চাই তাহলে সবার আগে আসলে আমাদের নিজেদের এলাকার যে বাস্তবতা সেটি আসলে ফুটে ওঠে। সেই জায়গা থেকে আমি যেহেতু টাঙ্গাইলের মানুষ, আমার আমি চাই যে টাঙ্গাইলের সমস্যার মধ্য দিয়ে আসলে আমি আমার কাঙ্ক্ষিত বাংলাদেশ, সেই বাংলাদেশটা আসলে দেখতে পাই। আমরা যেহেতু স্বপ্নের বাংলাদেশের কথা বলছি, অর্থাৎ কেমন বাংলাদেশ চাই, সেখানে আসলে আপনাকে তাহলে প্রথমে প্রথমতই আসলে সমস্যা অ্যাড্রেস করতে হবে যে আমার এলাকায় আসলে সমস্যাগুলো কি। তো সেই জায়গায় আমি যদি আমাদের টাঙ্গাইলের কথা বলতে চাই, আমাদের টাঙ্গাইলে যে গুরুত্বপূর্ণ অর্থাৎ যে সমস্যাগুলোর মধ্যে পড়ে সেগুলো হয়েছে টাঙ্গাইলে প্রচুর যানজটের সমস্যা রয়েছে। টাঙ্গাইলে যে আমাদের যে সদর হাসপাতাল রয়েছে সেই সদর হাসপাতালের বিভিন্ন অনিয়মের অভিযোগ রয়েছে। আমাদের টাঙ্গাইলের যে শিক্ষা ব্যবস্থা, সে শিক্ষার মান নিয়ে আসলে নানান ধরনের আমাদের অভিযোগ রয়েছে। এখন আমরা যদি আসলে সমস্যার সমাধান অ্যাড্রেস করতে চাই যে আসলে আমরা কিভাবে এই সমস্যাগুলোকে মোকাবেলা করব, দেখুন একটি আধুনিক নগরী যদি আমরা পরিকল্পনা করি কিংবা নগরী যদি আমরা কল্পনা করি, তাহলে সেখানে যখন একটি নগর পরিকল্পনায়ন করা হয়, অর্থাৎ যিনি প্রতিনিধি আকারে নগরে রয়েছেন তিনি টাঙ্গাইলকে, টাঙ্গাইলের মানুষের, অর্থাৎ যেহেতু তিনি জনপ্রতিনিধি হয়েছেন আসলে মানুষের কল্যাণের জন্য, মানুষের জন্য কাজ করার জন্য, তাহলে আমাকে একটি নগর পরিকল্পনা করতে হলে প্রথমতই মাথায় রাখতে হবে যে আমার সেই নগরীর কিংবা আমার সেই শহরের মানুষ কত সহজে আসলে তারা জীবনযাপন করতে পারে, তাদের তাদের জীবনের মান উন্নয়ন করতে পারে, সেদিকে আসলে লক্ষ্য রাখা জরুরি। আপনি যদি আমাদের স্বাস্থ্য সেবার কথা চিন্তা করেন যে সকল সকল ব্যবস্থার মূলেই রয়েছে কিংবা সকল ব্যবস্থার মধ্যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবস্থা হয়েছে স্বাস্থ্য ব্যবস্থা, অর্থাৎ স্বাস্থ্য নিশ্চিত করা। আপনি মানুষের, আপনার শহরের মানুষের স্বাস্থ্যসেবা কত সহজে আপনি সেটা দিতে পারেন। দেখুন স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, বস্ত্র, বাসস্থান, এগুলো হচ্ছে মানুষের মৌলিক অধিকার। সেই মৌলিক অধিকারগুলো কিন্তু দেয়া হয়েছে রাষ্ট্রের, রাষ্ট্র থেকে সংবিধানেই বলা আছে যে এগুলো রাষ্ট্র নিজে আসলে রাষ্ট্র নিজে আসলে সেগুলো বিনামূল্যে দেওয়ার চেষ্টা করবে কিংবা বিনামূল্যে দিবে। দেখুন দুই হাজার চব্বিশে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, যেই আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে, অর্থাৎ বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন রাষ্ট্র, সেই স্বপ্ন থেকেই আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যুক্ত হয়েছিলাম। আমার ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ফেডারেশন সহ আমরা আরো কিছু সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা এই আমার জেলা যে টাঙ্গাইল, টাঙ্গাইলে আমরা এই কার্যক্রম শুরু করি এবং পরবর্তীতে আমরা ষোলো জুলাই সেটাকে আমরা গণ আন্দোলনে রূপ দেই। যেমন আমাদের ছাত্র সংগঠন থেকে আমাদের যে প্রচার সম্পাদক তাহিদা ইসলাম স্বপ্নিল, তিনি পনেরোই জুলাই একটি পোস্টার তৈরি করেন এবং যেই পোস্টার শেয়ার দেওয়ার পরে টাঙ্গাইলের বিভিন্ন শিক্ষার্থী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তারা একযোগে আসলে নানান মাধ্যমে স্টোরি পোস্টের মধ্য দিয়ে টাঙ্গাইলের বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে তারা সেটি প্রচার করে। এবং আমরা ষোলো তারিখ যেটা দেখলাম যে টাঙ্গাইলের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একযোগে আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা যুক্ত হয়। এবং শুধুমাত্র এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান না, যেমন আমি টাঙ্গাইল জেলায় কাজ করছি দুই হাজার আঠারো সাল থেকে, যত ন্যায্য আন্দোলন সংগ্রাম রয়েছে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে তার সর্বোচ্চটুকু দিয়ে আমরা ন্যায্য আন্দোলনে আমাদের লড়াই জারি রাখার। এবং আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলন করতে যেয়ে, যেমন শিক্ষা প্রতিষ্ঠান খোলার আন্দোলন, ধর্ষণ বিরোধী আন্দোলন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দ্রব্যমূল্য যে বৃদ্ধি করেছিল তৎকালীন পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার, সেটার বিরুদ্ধে আমরা আমাদের জায়গা থেকে ছাত্র ফেডারেশন থেকে আমরা দাঁড়িয়েছি। এবং আমরা পুলিশ সহ ছাত্রলীগেরও কিন্তু আমরা বিভিন্ন সময় হামলার শিকার হয়েছি, কিন্তু আমরা আমাদের লড়াইটুকু আমরা অব্যাহত এবং জারি রেখেছি। এবং আমরা এতটুকু ছাত্র ফেডারেশন থেকে প্রতিজ্ঞাবদ্ধ যে এ যাবৎকাল মানুষের মুক্তির সংগ্রামে আমাদের লড়াই সবসময় অব্যাহত ছিল, লড়াই জারি রেখেছিলাম, লড়াই জারি থাকবে। আচ্ছা দেখুন, আমার দল হচ্ছে গণসংহতি আন্দোলন। গণসংহতি আন্দোলন সেই দুই হাজার দুই সালের যেই দুই হাজার দুই সাল থেকে আমাদের গণসংহতি আন্দোলনের যাত্রা শুরু এবং তখন থেকেই এই যে দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক দল, অর্থাৎ সকল রাজনৈতিক দল যেই যেই বিষয়গুলোতে আসলে ঐক্যমত্যে পৌঁছেছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সংবিধান সংস্কার। এই সংবিধান সংস্কার করা যে প্রয়োজন, এটা দুই হাজার দুই সাল থেকে গণসংহতি আন্দোলন বলার চেষ্টা করছে যে এই দুই যে যেই সংবিধান সংস্কারের কথা বলছি, আসলে সেই সংবিধান সংস্কারে সংবিধানে কি ছিল তখন আমরা দেখেছি সেই সংবিধানে যে সত্তর অনুচ্ছেদ, সেই সত্তর অনুচ্ছেদ আসলে বাংলাদেশে যেই ক্ষমতায় যাক না কেন, অর্থাৎ যেই প্রধানমন্ত্রী হোক না কেন, সকল ক্ষমতা সেই একক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত থাকবে। অর্থাৎ বাংলাদেশের অন্যান্য নাগরিকের, জনগণের, এমনকি যে যারা সংসদে সংসদীয় আসন নিয়ে যারা আসলে পার্লামেন্টে যাবেন তাদেরও আসলে কথা বলার জায়গাটুকু ছিল না। আমরা সেই জায়গা থেকে বলেছি যে এই সত্তর অনুচ্ছেদ একটি আহ গণবিরোধী একটি অনুচ্ছেদ এবং যেই কারণে আমাদের সংবিধান সংস্কার প্রয়োজন। এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে আলাপটা এখন আমরা সবাই চব্বিশ পরবর্তী সময়ে প্রত্যেকেই করছে, এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিংবা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এই আলাপটাও কিন্তু গণসংহতি আন্দোলন তাদের জন্মলগ্ন থেকে বলে আসছে। এবং এটা আমাদের একটি প্রাথমিক অর্জন বলতে পারেন যে এখন এটি সবাই এটি নিয়ে কথা বলছেন এবং বাংলাদেশকে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে নিয়ে যেতে যাচ্ছেন। সেই জায়গা থেকে আমরা বলবো যে উনিশশো একাত্তর সালে যেমন যেই যারা শহীদ হয়েছিলেন, যে মুক্তিযোদ্ধারা যেই আকাঙ্ক্ষা থেকে মুক্তিযুদ্ধ করেছিলেন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এবং দুই হাজার চব্বিশ সালে যেটা একটি শব্দে আসলে গঠিত হয় যে বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা, অর্থাৎ আপনার আমার জন্য, অর্থাৎ কোনো ধনী গরিবের বৈষম্য থাকবে না, আমরা সকলেই সাম্য সাম্য এবং সামাজিক ন্যায় বিচার নিয়ে আমরা বাংলাদেশে আমরা বসবাস করতে পারবো। সেই জায়গা থেকে আমার দলের চাওয়া হচ্ছে কিংবা আমরা চাইবো যে আমার দল যদি ক্ষমতায় যায় তাহলে আমরা এই যে মানুষের যেই মানুষের মানুষের যে বৈষম্য, এই যে মানুষ যে শিক্ষা ক্ষেত্রে যে বৈষম্য, সেই বৈষম্যগুলোকে দূর করে এই যে স্বাস্থ্য খাতে যে বৈষম্য, স্বাস্থ্য ব্যবস্থায় যে বৈষম্য, সেই বৈষম্যকে কাটিয়ে ওঠে জনগণের আকাঙ্ক্ষার বাংলাদেশ হিসেবে গড়ে গড়ে তুলতে আমরা চেষ্টা করব, জনগণের আকাঙ্ক্ষার টাঙ্গাইল হিসেবে গড়ে তুলতে আমরা চেষ্টা করব এবং সেখানে শিক্ষার্থী, জনগণ, কৃষক, মজুর সকলকে সাথে নিয়ে আমরা তাদের জীবন মানের উন্নয়নের যে পরিকল্পনা, উন্নয়নের যে চেষ্টা, সেটা আমরা অব্যাহত রাখব।